ডক্টর ইউনূসের আজকের যে ভাষণ সেটা অনেক কারণে তাৎপর্যপূর্ণ, because এই ঘোষণার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর ভিতরে যে নির্বাচন এবং পিআর এবং গণভোট নিয়ে টেনশন, সেগুলোর কিন্তু একটা ক্লিয়ার ইনস্ট্রাকশন পাওয়া গেল সরকারি জায়গা থেকে। ডক্টর ইউনূসের আজকের এই ভাষণ অনেক কারণে তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে গণভোট কিভাবে হবে, পিআর কোথায় হবে এবং নির্বাচন কোথায় কিভাবে হবে, সব কিছু এবং সংস্কার কিভাবে বাস্তবায়ন করা হবে তার ক্লিয়ার নির্দেশনা দেওয়া হয়েছে এই ভাষণে। ডক্টর ইউনূস বলেছে যে গণভোট হবে নির্বাচনের সাথে একই দিনে। ইয়েস, গণভোট নির্বাচনের সাথে একই দিনে হবে এবং সেখানে চারটা কোয়েশ্চেন থাকবে। সেই চারটা কোয়েশ্চেনের প্রত্যেকটার উত্তর হ্যাঁ এবং না ভোট দিয়ে দেওয়া যাবে। এবং এই গণভোটের ফলে যদি দেশের মানুষ সংস্কার চায় তাহলে সেটা কিভাবে আসলে অ্যাক্টিভেট করা হবে, কিভাবে কার্যকর করা হবে তারও ক্লিয়ার রূপরেখা দিয়েছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস বলেছে যদি ভোটে হ্যাঁ জয়যুক্ত হয়, মানে ভোটে সাধারণ মানুষ যদি সংস্কার চায়, তাহলে পরবর্তী একশো আশি কর্মদিবসের ভিতরে এই সংস্কারগুলো কার্যকর করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে আমাদের এই সংবিধানে। ইয়েস, যদি সংস্কারের পক্ষে মানুষ ভোট দেয় তাহলে একটা সংবিধান সংস্কার কমিশন গঠন করা হবে। সেই সংস্কার কমিশন পরবর্তী একশো আশি দিনের ভিতরে এই সংস্কারগুলো বাস্তবায়ন করবে এবং তার পরবর্তী তিরিশ দিনের ভিতরে উচ্চকক্ষ সিলেক্ট করা হবে। এখন ঘটনা হচ্ছে এই জায়গাতে এসে প্যাচটা লাগছে। প্যাচটা কি লাগছে? যে BNP এখানে এসে বলা শুরু করেছে যে ডক্টর ইউনূস আজকের ওই ভাষণের মধ্য দিয়ে জুলাই যে সনদ, জুলাই সনদের যে চুক্তি সেটাকে ভঙ্গ করেছে। কারণ কি? কারণ হচ্ছে যে কিভাবে এই সংস্কারগুলো আসলে বাস্তবায়ন করা হবে তার নির্দেশনা দিয়েছে এই আজকের ভাষণে। কিন্তু BNP বলছে, BNP Salahuddin সাহেব বলছে যে উচ্চকক্ষের বিষয়ে BNP নোট অফ ডিসেন্ট রয়েছে এবং সংবিধান সংস্কার পরিষদের ব্যাপারে কোনো আলোচনা হয়নি। এখন এই যুক্তি কেন? এই যুক্তি আপনাদেরকে সহজ বাংলা ভাষায় বোঝাই দিই। কারণ হচ্ছে BNP ভাবছিল যে যদি কোনো কিভাবে অ্যাক্টিভেট করবে, কোনো টাইম লিমিটেশন না থাকে, তাহলে বিভিন্ন ধানাই ফানাই করে সেটাকে আসলে সংস্কারটাকে প্রলম্বিত করবে, সংস্কারটাকে আসলে করবে না, বা তাদের দলের স্বার্থে যায়, দলের পক্ষে যায় এমন সংস্কারগুলো করবে, অ্যাকচুয়ালি দেশের স্বার্থে সংস্কারগুলো করবে না। এটা কেউ বলবে না, কিন্তু আমি আপনাকে বলে দিলাম, সাধারণ মানুষের জন্য সহজভাবে বলে দিলাম। এবং এই অ্যাঙ্গেল থেকেই ওদের প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মকাণ্ড বিশ্লেষণ করলেই আপনি বুঝে যাবেন আসলে রাজনৈতিক দলগুলো কি চায়। রাজনৈতিক দলগুলা বা যে ক্ষমতায় যাচ্ছে সে আসলে কোনো সংস্কার চায় না। এখন ভাই একটা জিনিস, সিম্পল জিনিস, আপনি একটা খেলা হবে, একটা ফুটবল খেলা হবে, কিন্তু সেটা রুলস অ্যান্ড রেগুলেশন থাকবে না, সেটা কি হয়?
আর তারা যদি ভাবে যে এই গ্যাপটা এই ঐক্যমত্য কমিশনের আলোচনার ভিতরে ছিল বলে তারা এটার ফায়দা লুটবে, সেটাও তো আসলে বাস্তবসম্মত না। তারা যদি ভেবে থাকে ঐক্যমত্য কমিশনের আলোচনার সময় যদি মিটিমিটি হেসে থাকে যে ভাবে এরা তো আসলে শুধু বলতেছে কি করা দরকার, কিন্তু কিভাবে করবে এরা তো বলতেছে না, আমরা চুপচাপ থাকি, তাহলে তো আমরা পরে গিয়ে বলতে পারবো যে কিভাবে করতে হবে সেটা তো আপনারা বলেন নাই। ভাই এভাবে তো দেশ চলে না রে ভাই। এরকম ছোট মানে মন মানসিকতার রাজনীতি দিয়ে তো আপনি দেশের ভালো কিছু বয়ে আনতে পারবেন না। ডেফিনেটলি যে সংস্কারগুলো মানুষ চায় সেগুলো কিভাবে কতদিনের ভিতরে করবে সেটার স্পষ্ট একটা নির্দেশনা থাকা উচিত। এবং তা না হলে এই যে সংস্কারগুলো, এই যে দুই হাজার চব্বিশের অভ্যুত্থান, দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের পরবর্তী সময় জুলাই সনদ, সব কিছু যে ভেস্তে যাবে এটা সকলেই বুঝে এবং ডক্টর ইউনূসও বুঝেছে। তার কারণেই সে কিন্তু এটার এক্সিকিউশন প্ল্যানও বলে দিয়েছে এবং তার জন্য ধন্যবাদ ডক্টর ইউনূসকে। রাজনৈতিক দলরা গোল্লায় যাক, রাজনৈতিক দলরা যাই ভাবুক, তারা ফাঁক ফুকর দিয়ে বের হয়ে যাবে, তার রাস্তা যতটুকু কমানো যায় ততই ভালো। কিন্তু তাতে কি আসলে সমাধান হবে? BNP বা জামাত বা বাংলাদেশের অন্যান্য যারা রাজনৈতিক দল আছে তারা রাজনৈতিক গুটি খেলবে, আন্দোলন ফান্দোলনের নামে বিভিন্ন রকম থ্রেট দিবে। আলটিমেটলি তারা চাবে তাদের পক্ষে যতটুকু আনা যায়। মানে হচ্ছে জামাত চাবে যে ও জামাত অলরেডি ঘোষণা দিয়েছে, অলরেডি একটা প্রেস ব্রিফিং করেছে যে সাধারণ জনগণের আশা নাকি পূর্ণ হয়নি ডক্টর ইউনূসের এই ভাষণের মধ্য দিয়ে। আমি বলছি সাধারণ জনগণের আশা পূরণ হয়েছে, because এই যে পিআর, এই যে গণভোট আগে করতে হবে, এগুলোর নামে নির্বাচন দূরে ঠেলার কোনো পায়তারা বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ চায় ফেব্রুয়ারিতে একটা সুন্দর নির্বাচন হোক, এবং শুধু এটা না, এই লাইনই শেষ না, বাংলাদেশের মানুষ চায় সুন্দর একটা নির্বাচন হোক এবং কনফার্মেশন চায় সবগুলো সংস্কারের বাস্তবায়ন হোক। সো এই দুইটা জিনিসই ডক্টর ইউনূস এনশিওর করেছে, এই দুইটা জিনিসই ডক্টর ইউনূস কনফার্ম করার চেষ্টা করেছে আজকের এই ভাষণ এবং আজকের এই কথার মধ্য দিয়ে। সেই জায়গা থেকে অবশ্যই এই জিনিসগুলা আমরা চাই, রাজনৈতিক দলরা যতই না চাক। আর এইবার নির্বাচন, এবার রাজনীতি সাধারণ মানুষকে সহজভাবে বুঝতে হবে, বুঝতে হবে রাজনৈতিক দলগুলোর আসলে কোথায় কতটুকু ভালো এবং কতটুকুর পর থেকে তারা আসলে ছলচাতুরি এবং রাস্তা খুঁজে দুর্নীতি করার রাস্তা খুঁজে আরেকটা আওয়ামী লীগের মতো স্বৈরাচার হওয়ার। সো সেই জায়গাগুলোতে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। তার জন্য ক্ষণে ক্ষণে সময়ে সময়ে সহজ ভাষায় আপনাদের জন্য রাজনীতির অ আ ক খ আমি আপনাদেরকে বুঝিয়ে দিব।